কাজ করছে, এদিক দিয়ে আমি একটু হালকা পাতলা রান্নাবান্না করে নিচ্ছি। খুব ঝটপট রান্না করবো, প্রেশার কুকারে খিচুড়ি রান্না করব। আমার সিম্পল ইজি বিজি খিচুড়ি রেসিপিটা আজকে দেখাবো টুকটাকভাবে আর কি। খিচুড়ি তো কম বেশি সবাই জানে, যেহেতু বাইরে থেকে আসছি আমি, অনেক টায়ার্ড, আমরা কোনো কিছু একটা করে নিব। আচ্ছা, এখানে আমি চাল নিয়েছি পরিমাণ মতো। আর যদি কেউ ঝরঝরা খিচুড়ি পছন্দ করেন এবং সেটা প্রেশার কুকারে রান্না করেন, একটা টিপস দিই, সেটা হচ্ছে চালের অর্ধেক পরিমাণ অবশ্যই ডাল নেবেন। ডালটা অনেক বেশি নিলে খিচুড়ি কিন্তু ঝরঝরা হবে না, এই জন্য আপনার চাল যে পরিমাণই নেন না কেন তার অর্ধেক পরিমাণ ডাল নেবেন প্রেশার কুকারে, তাহলে খিচুড়িটা খুব সুন্দর ঝরঝরে হয়। ওকে, এখন খিচুড়িটা চড়িয়ে দিয়ে বাকি গল্প করা যাক। এখন খিচুড়িতে একে একে সিম্পল মশলাগুলো সব দিয়ে নিব। প্রথমেই দিচ্ছি খিচুড়ির যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, হলুদ। রাইসের কালার হলুদ না হলে কিন্তু সেটা খিচুড়ি হয় না, তাই না? মজার বিষয়, রাইসের কালারটাই ডিফারেন্ট, মানে রাইসের কালারটাই আসলে ইন্ডিকেট করে কোনটা খিচুড়ি, কোনটা বিরিয়ানি, কোনটা পোলাও। আমি খিচুড়িতে খুব মশ কম মশলা পছন্দ করি, কিন্তু খিচুড়ি অতি অনেক বেশি মশলা হয়ে গেলে খিচুড়িটা খেতে ভালো লাগে না। লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিচ্ছি, ধনিয়া গুঁড়া করা একটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বড় বড় করেই কুচি করছি, কারণ হচ্ছে এটা তো প্রেশার কুকারেই রান্না হবে, সো গলে যাবে। পেঁয়াজ কুচিটা বেশি দিবেন, টেস্টটা বেশি ভালো আসে। এই যে খিচুড়ির আস্ত রসুন, আস্ত রসুন খেতে খিচুড়িতে অনেক ভালো লাগে। অনুযায়ী লবণ, লবণটা খিচুড়িতে এক্স্যাক্ট না হলে খিচুড়ির স্বাদ ভালো লাগে না, কমও ভালো না, বেশিও ভালো না। আজকে বাসমতি চালের খিচুড়ি রান্না করছি। খিচুড়িটা একটু পোলা বা বাসমতি হলে খিচুড়িটা ভালো লাগে খেতে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, এটাও কিন্তু আমাদের বাইরের দেশে রেডিমেড পাওয়া যায় কিনতে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি আর একটা খুবই মজাদার ইনগ্রিডিয়েন্টস, টমেটোতে দিলে খিচুড়িটা খুব ভালো লাগে। আর আমার মেয়ে যেহেতু খাবে চেরি টমেটো, মেয়ের জন্য সব নিউট্রিশন ব্যালেন্স করার চেষ্টা করি, সো একটু ভেজিটেবলসের টাচও থাকলো আর কি। এই তো ভালো করে মাখাতে হবে, হাত দিয়ে মাখালে অবশ্যই ভালো, হ্যাঁ, কিন্তু আমি ওহো হো সরি, কথা বলতে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি একটু স্বাদে ম্যাজিক মশলাটাও দিয়ে নিলাম অল্প একটু পরিমাণে। দেশে থাকতে এটা অনেক বেশি খাওয়া হতো, এখন একটু কম খাওয়া হয়, কারণ এটা এখানে অ্যাভেলেবল না, হিসাব করে খেতে হয়। খিচুড়ির সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে দিতে হবে। আর খিচুড়িতে একটু তেলের পরিমাণটা বেশি দিলেই ভালো। আমি আরেকটা কাজ করি, সেটা পুরোপুরি একদম সরিষার তেল দেই না, কিছুটা সয়াবিনও অ্যাড করে দেই, কারণ আমার মেয়ে খায়, অতিরিক্ত সরিষার তেলের ঝাঁঝ হলে আবার খেতে পারে না ও, সেজন্য সামান্য একটু সয়াবিন তেল আর বেশিরভাগই হচ্ছে সরিষার তেল অ্যাড করে আমি খিচুড়িটা করি। ব্যাস, হয়ে গেল। এখন আমি এটাকে মাখানোর পালা। এটা কিন্তু হাত দিয়ে মাখালেই ভালো হয়, যেহেতু আমি ভিডিও মেক করছি, এক হাতে আমাকে সব কিছু অপারেট করতে হচ্ছে, আমি একটু বড়লোকি ভাব নিয়ে স্প্যাচুলা দিয়ে মাখালাম আর কি, বাট আপনারা কিন্তু হাত দিয়েই মাখাবেন, হাত দিয়ে মাখালেই বেটার। আর খিচুড়িটা যত ভালোভাবে মাখানো হবে খিচুড়িটার টেস্ট তত ভালো আসবে। যাই হোক, আজকে বাসায় অনেক কাজ, আমাদের জগা খিচুড়ি অবস্থা, সেই জন্য রেসিপি আজকে চলছে আর কি। পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। আমি পর্যাপ্ত পরিমাণ খিচুড়িতে পানি দিয়ে নিয়েছি। প্রেশার কুকারটা চুলায় চড়িয়ে দিব, চুলাটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি দিব। খিচুড়ি হয়ে গেছে, এই যে আমি এখন ডিমটাও পাশাপাশি ভেজে নিচ্ছি। আর একটা চুলায় কিন্তু আমি হচ্ছে বেগুন ভাজিও দিয়ে দিয়েছি। খিচুড়ি, বেগুন ভাজি, আলু ভর্তা, ডিম ভাজি, এটা তো আসলে এই কম্বিনেশনের কোনো আনবিটেবল। তো হাতে সময় নেই, সেজন্য আলু ভর্তা আর করতে পারছি না। ডিম, খিচুড়ি আর বেগুন ভাজি দিয়েই হচ্ছে চালাই নিব আজকে। এই তো, যেহেতু আমরা অনেক টায়ার্ড, সারাদিন বাইরে ছিলাম, জিনিস দেখাই, হাতে দেখাতে তো সময় নেই আসলে, কারণ ঘরে কোনো কিছু নষ্ট হয়ে যাওয়া, বিশেষ করে আসলে দাম বলেও না, কোনো কিছু কম দামি হলেও সেটা নষ্ট করা উচিত না, আর যদি দাম বেশি হয়ে থাকে সেটা তো আরও উচিত না। আমি একটু দেখাই, এই যে এখানে আমি হচ্ছে বেগুন ভাজিও চড়াই দিয়েছি, এবং এই যে ছোট ছোট বেগুন দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে এটা ছোট বেগুনই, লম্বা বেগুনই ছিল, লম্বা বা গোল যাই হোক, বেগুন ভাজি তো বেগুন ভাজি, তাই না? আরিফের আসলে মানে আমাদের হাতে খুব বেশি একটা কাজের চাপ পড়ছে, সামনে বেশ কিছু ইভেন্ট আছে, সেই জন্য বাজার করারও আরিফের সময় হয়নি, জব পর স্টাডি প্রেশার সব কিছু মিলায় এত যা ছিল বেগুনটাও নষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম ঝটপট একটু বেগুন ভাজিও করে ফেলি। লম্বা বেগুন বা গোল বেগুন স্বাদ তো একই, তাই না? সো বেগুনটা আমার নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম একটু ভেজে নিই, ডিম ভাজার পাশাপাশি একটু বেগুনটাও ভেজে নিই, কারণ এটাও তো খুব তাড়াতাড়ি করা যায়। এভাবে এরকম খিচুড়ির সাথে ফ্লাপি ডিম ভাজা আমার তো ফেভারেট, কড়া কড়া ফ্লাপি ডিম ভাজা কার কার পছন্দ? কার কার পছন্দ হাত তোলেন, তাই না? আসলেই তাই, এরকম ফোলা ফোলা ডিম আর হচ্ছে খিচুড়ি আর বেগুন, আর কি লাগে। ডিমটা হয়ে গেছে, এখন আমরা খেয়ে ফেলবো। এখন এই যে আহিয়াতের ডিমটা ভেজে নিব। আহিয়াতের আমাদের মামলেট করলে আহিয়াতের সাধারণত আমি ডিমে আহিয়াতের ডিমটাও আমি ভেজে নিব। আমাদের জন্য ডিম করলে, মামলেট করলে বিশেষ করে আহিয়াতের জন্য শুধু মরিচটা বাদ দিয়ে একদম পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে লবণ দিয়ে ওর জন্য মামলেট করি। ও তো ছোটো মানুষ, মরিচ খেতে পারবে না, সেজন্য লবণ আর পেঁয়াজ দিয়ে করি। এই ডিমটাও খুব পছন্দ করে। তাছাড়া অন্য টাইমে ম্যাক্সিমাম ওকে আমি ডিম পচিয়ে দিই। হয়ে গেছে। আহিয়াতের ডিম কিন্তু অনেক বেশি কড়া করে আমি ভাজি না, ছোট মানুষ, ও হচ্ছে যদি ডিম কড়া করে ভাজা হয় ও বলে ছাল ছাল, খেতে চায় না, ও বলে এটা ডিমের স্কিন, I don't like.
এদিক থেকে পাশাপাশি আমার বেবি বেবি বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আহ, আমি তো আর লোভ সামলাতে পারছি না। ডিম অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দিচ্ছি, খাবার রেডি। আর যেদিন বেশি অনেক ক্লান্ত থাকি, বাইরে অনেক এক্সস্টেড থাকি, বাসায় এসে খাবার তো রান্না করাই লাগে, আসলে কিছু করার নাই, এটাই লাইফের স্ট্রাগল। খাবার আপনার সবসময় রেডি থাকবে তা না। তো কিচেন ফ্যানটা অফ করি না আমি সাধারণত, ভয়েস ওভার দেওয়ার সময় ফ্যানটা অফ করি। আমার বাসার রুলস হচ্ছে তিন বেলা ডিফারেন্ট খাবার খেতে হবে, একই খাবার তিন বেলা খাওয়া মানে ভালো লাগে না আর কি, আমার নিজের কাছেও ভালো লাগে না। সো বাইরে যখনই যতই টায়ার্ড হয়ে আসি না কেন, ডিনারটা আমাকে মেক করতেই হবে, কারণ দুপুরের খাবারটা আমরা খাবো না। তো এই তো মুচমুচে বেগুন ভাজি। খাবার যত সিম্পলই হোক না কেন, টেস্টি আর ফেভারিট খাবার হলেই চলে, কিন্তু তৃপ্তি করে খাওয়া যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার খিচুড়ি রেডি। খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। এই যে আজকের অনেক বেশি আমরা সারাদিন বাইরে ছিলাম, ঝটপট এই যে খিচুড়ি রান্না করে ফেলছি। আর আমার ছোটো ছোটো এই যে বেবি বেগুন, বাসায় বেগুন ছিল না, বেগুনগুলো নষ্ট হচ্ছিলো, কাজে লাগাই দিলাম, কারণ খিচুড়ির সাথে আমার ডিম ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে আলু ভর্তা থাকতেই হবে। কিন্তু আনফর্চুনেটলি এখন আলু ভাজা, আলু ভর্তা আর কি, আনফর্চুনেটলি আলু ভর্তা করার মতো এখন আমার ধৈর্য বা সময় না, আর পুরো সবাই ক্ষুধার্ত। এই যে সাথে ঘি, অবশ্যই খিচুড়ির সাথে ঘি লাগবে, আর সাথে দুই রকমের আচার, একটা হচ্ছে আলু বোখারা আর একটা হচ্ছে টারমারিন্ড, একটা আহিয়াত, আহিয়াতের পাপার ফেভারিট, একটা আমার ফেভারিট। এই তো আমরা অনেক ক্ষুধার্ত, অনেক টায়ার্ড, কারণ এই খাওয়া শুরু করি।